Sleep apnea, ঘুমের মধ্যে দম বন্ধ, অনেকে হয়তো এক্সপিরিয়েন্স করেন, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। যদি একটু বলেন যে আসলে কোনটাকে আমরা বলবো যে এটা Sleep Apnea?
ধন্যবাদ। Sleep Apnea বলতে বোঝায় যে আপনার যখন আপনি ঘুমাচ্ছেন এর মধ্যে আপনার যে উপযুক্ত পরিমাণে শ্বাস প্রশ্বাস নেওয়ার কথা সেটা নেওয়া হচ্ছে না। তো এটা অনেক সময় এটার বহিঃপ্রকাশ হতে পারে, অনেক সময় এটা ঠিক সহজে কেউ বুঝতে পারেন না, অনেকের ব্যাপারে এটা অ্যাসিমটোমেটিক অবস্থায় থাকে। তখন ধরা হয় যে সকালবেলা হয়তো অনেক বেশি স্লিপি মনে হচ্ছে, ঘুমের একটা ভাব চলে আসলো, সারা রাত ঘুমালেন, আবার সকালবেলা আবার একটু ঘুম লাগলো, অথবা আপনার মাথা ব্যথা বা শরীর খুব বেশি টায়ার্ড হয়ে গেল, তো তখন মনে হবে যে রাতের বেলা ঘুমালাম অথচ আমার এই অবস্থা। তো সেই ক্ষেত্রে এটাকে আমরা স্লিপ অ্যাপনিয়ার প্রথম সন্দেহ হিসেবে ধরতে পারি। কিন্তু এটা সবার বেলায় যে হবে এমন কোনো কথা নেই। অনেকের বেলায় স্লিপ অ্যাপনিয়াটা অন্যভাবে ধরা দেয়, যেমন পাতলা কেউ মানুষ, সাধারণত ওভারওয়েট যারা, শতকরা সত্তর আশি ভাগ মানুষের Sleep Apnea যাদের হয়, ঘুমের ভিতরে মানে আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, সাধারণত অধিকাংশই কিন্তু আপনার ওভারওয়েট বা ওবেসিটিতে ভুগেন।
হুম হুম
কিন্তু twenty to thirty percent of যারা রোগী আছেন তাদের বেলায় কিন্তু নর্মাল বডি ওয়েট থাকে। সেক্ষেত্রে তাদের মস্তিষ্ক থেকে যে নিঃশ্বাস নেওয়ার যে সিগন্যালগুলি সেটি সহজে আসে না, অথবা গলার পিছনে যেখান থেকে গ্লটিস বা এপিগ্লটিস, জিহ্বার পিছনের অংশটা যেখানে আপনার বাতাস চলাচল করে, সেই জায়গাতে টিস্যুগুলি অনেক বেশি ফুলে থাকে বা মোটা হয়ে থাকে এবং সরু করে দেয় সেই আমাদের শ্বাস শ্বাসনালীটাকে। এক্ষেত্রে আপনার শরীরের বাইরে ওজন বেশি থাকতেও পারে অথবা নর্মাল ওজনও থাকতে পারে, অর ইভেন পাতলা মানুষের ক্ষেত্রেও এটা সমস্যাটা থাকতে পারে। তো এইটার যখন হৃদরোগ বিষয়ক যে সমস্যাটা হয়, যেখানে আপনি সন্দেহ করবেন যে না Sleep Apnea আছে কিনা, যেমন খুব পাতলা অল্প বয়স্ক একজন মানুষ, তার ব্লাড প্রেশার হয়ে গেল, রক্তচাপ বেড়ে গেল এবং দেখা গেল যে তিনটা চারটা পাঁচটা ওষুধ খাওয়ার পরও তার ব্লাড প্রেশার সহজে কমছে না।
হুম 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 জি।
তো সেই ক্ষেত্রে অনেকগুলি সন্দেহের ভিতরেও আমরা স্লিপ অ্যাপনিয়াকে ধরে থাকি যে এটা হয়তো এটার কারণ ওইটা হইতে পারে যে স্লিপ রাতের বেলা ওনার ঘুম ঠিক মতো হচ্ছে না।
হুম হুম
ইদানিং
এক্ষেত্রে মানে আপনারা যে মানে আপনারা তো চিন্তা করলেন যে এই লোকটার মানে ব্লাড প্রেশারটা কেন বেশি বা অন্যান্য সমস্যা কেন বেশি, আপনি সন্দেহ করলেন যে তার হয়তো বা Sleep Apnea আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ইভালুয়েট করেন সেই লোকটাকে, কি মানে তাকে কি ধরনের প্রশ্ন করেন যে যা থেকে আপনি বুঝতে পারেন যে হয়তো বা তার Sleep Apnea আছে?
যে কিছু প্রশ্নমালা আছে যেগুলির মাধ্যমে স্লিপ অ্যাপনিয়ার ব্যাপারে একটা দিক নির্দেশনা, সামান্য ধরনের দিক নির্দেশনা পাওয়া যায়। সেখানে সাধারণত বলা হয় যে দিনের বেলা কি আপনি অনেক বেশি টায়ার্ড থাকেন, দিনের বেলা কি আপনি অনেক বেশি স্লিপি থাকেন, এবং এই ধরনের পরিবর্তন কি ইদানিং লক্ষ্য করছেন বা কয়েক বছর যাবত আপনি লক্ষ্য করছেন, এরকম কিছু প্রশ্ন থাকে।
হুম হুম আচ্ছা।
কিন্তু এর পরবর্তীতে যারা বেড পার্টনার বা যাদের সাথে ওনারা ঘুমিয়ে থাকেন তাদেরকে অনেক সময় জিজ্ঞেস করা হয় যে রাতে ঘুমের মধ্যে কি তাদেরকে নাক ডাকতে দেখা যায়।
হুম হুম হুম
নাক ডাকা যে সবসময় থাকবে এমন কোনো কথা নয়, তবে অধিকাংশ ক্ষেত্রেই নাক ডাকার সমস্যা থেকে থাকে এবং সেটা আপনার যারা বেড পার্টনার, স্ত্রী বা যেই থাকেন, ওনারা বলতে পারেন যে উনি ঘুমের ভিতরে কিছুক্ষণ ঘুম না, শ্বাস না নিয়ে উনি ঘুমিয়ে যাচ্ছেন অনেকক্ষণ, এক মিনিট দুই মিনিট তিন মিনিট পার হয়ে গিয়েছে।
হুম হুম থাকে। তো সেই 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 সমস্যার মানে সেই অবস্থাটা কেমন হয় যখন ঘুমের মধ্যে তার শ্বাসটা বন্ধ হয়ে যায়? হ্যাঁ, সেই অবস্থাটা অন্য কেউ যখন দেখে বা রুগী কি সেটা বুঝতে পারেন?
জি, রুগী এটা বুঝতে পারে না সাধারণত। অধিকাংশ ক্ষেত্রে রোগী যখন বুঝতে পারেন তখন হঠাৎ করে লাফ দিয়ে উঠে বিছানার মধ্যে বসে যান, কারণ আমাদের শরীরের ভিতরে যে এমার্জেন্সি হরমোন সিস্টেম রয়েছে, অ্যাড্রেনালিন, এপিনেফ্রিন, এই সমস্ত, সেগুলি রুগীটাকে জাগিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তখন তারা লাফ দিয়ে উঠে জেগে যান এবং বসে যান অনেক ক্ষেত্রে।
হুম হুম
আর যাদের বেলা দেরি হয় তাদের বেলা অন্যান্য পরীক্ষার মাধ্যমে জানা যায় যে আমাদের রক্তের যে অক্সিজেনের স্যাচুরেশন যেটা আছে সেটা আপনার নর্মালি নাইনটি ফাইভ থেকে হান্ড্রেডের ভিতরে থাকা উচিত।
হুম হুম জি।
Most of the time ninety nine বা হান্ড্রেড থাকে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কখনো তাদেরকে সন্দেহের বশবর্তী অবস্থায় হাতের মধ্যে পালস অক্সিমিটার দিয়ে দেখা যায়, তখন তাদের স্লিপের যখন স্লিপ অ্যাপনিয়ার এপিসোডগুলি হবে তখন দেখা যাবে এটা আপনার সিক্সটি সেভেন্টিতে নেমে এসেছে।
হুম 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 ও, অনেক কম।
এবং এই অবস্থাতে যাদের অলরেডি হৃদরোগ রয়ে গিয়েছে তাদের বেলায় কিন্তু আকস্মিক মৃত্যুর সম্ভাবনাটা অনেক বেশি হয়।
হুম হুম আমরা সেই প্রসঙ্গে আসব যে তার আগে একটা জিনিস ক্লিয়ার হয়নি, যে আপনি যেটা বললেন যে কারো যদি বাসায় যদি পালস অক্সিমিটার থাকে এবং যদি সন্দেহ করেন যে যে ওনার হয়তো বা ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাচ্ছে, এটা যদি যে বা উনি নিজেও যদি বুঝতে পারেন যে এরকম হচ্ছে কিনা সন্দেহ করেন, তো সেক্ষেত্রে এটা লাগিয়ে সাথে সাথে বা আগে থেকে কেউ যদি পর্যবেক্ষণ করেন তাহলে বোঝা সম্ভব, এবং সেক্ষেত্রে কত থেকে কম গেল?
জি জি সহজলভ্য, হ্যাঁ জি
আপনি একদম বললেন যে সিক্সটি ফাইভ বা সিক্সটি, সর্বোচ্চ মানে উপরের মাত্রাটা কত হতে পারে?
জি,
আমরা জানি যে নাইনটি ফাইভকে আমরা নর্মাল ধরি, বা তার নিচে হান্ড্রেড, হ্যাঁ
নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট নর্মাল, আর নিচে আপনার সিক্সটি ফাইভ পর্যন্ত আসে। এর পরবর্তীতে
মানে সেভেন্টি এইটটি থাকলেও কি মনে হবে যে হ্যাঁ আসলে মানে সমস্যা আছে?
সেভেন্টি, জি সেভেন্টি এইটি যখন আপনার অক্সিজেন নেমে আসবে, এটা একটা অনেক বিপজ্জনক একটা সিচুয়েশন শরীরের ভিতরে।
হুম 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 আচ্ছা অবস্থা,
এই ক্ষেত্রে আপনার বিভিন্ন অর্গান ড্যামেজ হতে পারে, মগজ ড্যামেজ হতে পারে, বা হৃৎপিণ্ড ড্যামেজ হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে।
হুম আচ্ছা আচ্ছা। তা একটা জিনিস ডক্টর সিএম হাসান, আমরা অনেকেই জানি বা অনেকের হয়তো এই অভিজ্ঞতাটা আছে, দর্শক আপনারা যারা দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলছি যে অনেক সময় আপনি যেটা বললেন যে ঘুমের মধ্যে থেকে জেগে ওঠে, আমরা অনেক সময় দেখি যে ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হচ্ছিল এরকম একটা অনুভূতি হয়, হঠাৎ করে জেগে বসে থাকি এবং এক ধরনের মনে হয় যে বাতাসের জন্য এক ধরনের হাঙ্গার হয়, মানে আমার এই মুহূর্তে বাতাস লাগবে, হয়তো দমটা বন্ধ হয়ে গেছে। আবার আরেকটা জিনিস হয় যে উনি সব বুঝতে পারেন কিন্তু দমটা নিতে পারছেন না, এরকমও একটা সিচুয়েশন অনেকের মধ্যে হয়, যেটা অনেকে সাধারণ মানুষ বলে যে বোবায় ধরেছে বলে। তো এগুলো কি এটার সাথে সম্পর্কিত?
আসলে এগুলির সাথে স্লিপ অ্যাপনিয়ার সম্পর্ক নাই।
আচ্ছা,
স্লিপ অ্যাপনিয়াটা হলো যে আপনার অক্সিজেন লেভেল কমে যাবে এবং আপনার শ্বাস কমে যাবে, এটাই এটার মধ্যেই কনফাইন করা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং এছাড়াও ঘুম বিষয়ক অন্যান্য রোগ রয়েছে, মানুষ স্বপ্ন দেখে বা দৌড়ায়, অনেক কিছুই আছে, স্লিপ ওয়াকিং করে, ওগুলির সাথে কিন্তু এই স্লিপ অ্যাপনিয়ার সম্পর্কটা নাই বললেই চলে।
সমস্যা আছে সেগুলো, হুম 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 হুম
আর আমাদের আজকের আলোচনাটা মোস্টলি Sleep Apnea, যেখানে আপনার প্রমাণিতভাবে দেখা, যদি কখনো স্লিপ টেস্ট করা হয় তাহলে দেখা যাবে।
হুম হুম হ্যাঁ, তো আমি সেই পয়েন্টে আসছিলাম। আপনি বলছিলেন যে উপসর্গগুলো রুগী এটা মনে করলো পালস অক্সিমিটারে কম পেলাম, বা রুগীর পার্টনারও বললো যে হ্যাঁ তার ঘুমের মধ্যে এই ধরনের মনে হয় হঠাৎ করে ছটফট করে বা উঠে বসে থাকে, রুগীরও একই ধরনের কমপ্লেন। এবং আপনার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন যে আপনারা একটা প্রশ্ন করেন যে দিনের বেলা আপনার ঘুম পায় কিনা, খুব টায়ার্ড লাগে কিনা। তো এটা একটা বড় সমস্যা। আমরা অনেককেই দেখি যে রাতে হয়তো দীর্ঘ সময় ঘুমান, কিন্তু তারপরে আমরা দেখি যে দিনের টাইমটা সে টায়ার্ড থাকেন, কাজে তেমন মানে মানে তেমন কোনো উদ্যোগ থাকে না, যে পরিমাণ স্ট্যামিনা থাকার কথা সেটা থাকে না। এবং আপনি যেটা বললেন যে যেখানে সেখানে ঘুমিয়ে পড়েন, আমরা অনেককে দেখি দিনের বেলায়।
জি
তো এগুলি যদি হয় সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে প্রমাণ করা দরকার যে আসলে Sleep Apnea আছে কিনা, সেটার জন্য কি করেন?
জি প্রমাণ করার খুবই প্রাথমিক পর্যায় হলো অবজারভেশন, যে উনি রাতের বেলা দেখা যাচ্ছে যে উনি অনেক সময় শ্বাস বন্ধ করে ঘুমাচ্ছেন, তার শ্বাস চলছে না, এবং উনি লাফ দিয়ে উঠে গেলেন, উঠে আবার শ্বাস নিয়ে আবার শুয়ে পড়লেন।
হুম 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 জি
তো এই সমস্ত মানুষের আবার অন্যান্য কিছু ফিচার থাকে, যেমন তাদের ওভারওয়েটটা থাকে অথবা ওবেসিটি থাকে।
জি হুম হুম
ওবেসিটি মানে আপনার বিএমআই তিরিশের উপরে, আর ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি থাকে, এবং আমাদের বাঙালিদের বেলায় দুধ দুধ বা দুগ্ধজাতীয় জিনিসের প্রতি তাদের একটু আকর্ষণ থাকে, এবং সেগুলি দুধ খাওয়ার মাধ্যমে আপনার গলার পিছনের যে চর্বি, আমাদের যেমন পেটের মধ্যে চর্বি জমে যায়, কিন্তু হাত হাতের মধ্যে হয়তো অতটা জমে না, সেই একইভাবে গলার ভিতরে শ্বাস নালীর ভিতরে এক্সট্রা চর্বি জমে যায় ওখানে লোকালাইজড অবস্থায়।
হুম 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 জি।
তো সেক্ষেত্রে আপনার
এটা কি মানে মানে সবার জন্য প্রযোজ্য? মানে যাদের Sleep Apnea আছে তাদের মধ্যে বা আমাদের সবার মধ্যে দুধ যদি আমরা খাই, সেই দুধের যে চর্বিটা সেটা মূলত শ্বাসনালীর আশেপাশে থেকেই জমা শুরু হয়
জমা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
বেশি।
এর জন্য অনেক সময় বলা হয় যে যদি দশ পাউন্ড ওজন কেউ কমিয়ে ফেলে তাহলে ওই ফ্যাটগুলি সবার আগেই শরীর থেকে চলে যায়, চলে যায়।
হুম হুম ও আবার ওগুলি আবার সবার আগে চলে যায় যদি ব্যায়াম করলে, বা যেটা আপনি বললেন যে ওজন কমালে।
হ্যাঁ জি
আমি একটা জিনিস বুঝতে চাই যে এইটার কি কোনো বয়স আছে কিনা, যে একটা বয়সের পরে বেশি দেখা দেয়? আপনি যেহেতু কয়েকটা কথা বলেছেন যে ওবিসিটি, তারপরে ওজন বেশি থাকা, এই বিষয়গুলোর সাথে তো আসলে বয়সের একটা বিষয় আছে, কিন্তু কম বয়সেও যাদের ওজন বেশি তাদেরও তো হতে পারে,
জি, কম বয়সে যাদের ওজন বেশি হয়ে যায় তারা বিএমআই বেশি হয়, তারা কিন্তু বয়স্ক লোকের ইকুইভ্যালেন্ট হয়ে যায়।
বা বিএমআই বেশি। আচ্ছা।
ধরেন আপনি ষোলো বছর বয়সের কেউ হয়তো দুইশো পাউন্ড ওজন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার উচ্চতা হয়তো পাঁচ ফিট ছয় ইঞ্চি বা পাঁচ ফিট সাত ইঞ্চি, ক্লাসিক ওবিজ একটা মানুষের মতো করে ঘুরে বেড়াচ্ছে ষোলো বছরের কেউ, সে কিন্তু একজন অ্যাডাল্টের মতোই কিন্তু সেই বিবিধ রোগে আক্রান্ত হবে, যেমন diabetes, high blood pressure, cholesterol বেশি হবে, ট্রাইগ্লিসারাইড বেশি হবে, সেক্ষেত্রে Sleep Apnea সেটা হবে, সেটা হলো অ্যাডাল্ট টাইপের Disease.
হুম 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 হুম
কিন্তু আপনি যেটা আরেকটা কথা বলা হলো যেটা সেন্ট্রাল Sleep Apnea, যেখানে আপনার মগজ থেকে নিঃশ্বাস নেওয়ার সিগন্যাল ঠিক মতো আসছে না, সেটা কিন্তু খুব অল্প বয়সে হতে পারে, বারো বছর বয়সে হতে পারে, ষোলো বছর হতে পারে, অথবা এটা জন্মগতভাবে এটা হয়তো ছিল, কিন্তু শরীরে আমাদের যেহেতু শক্তি অনেক বেশি থাকে আর্লি লাইফে, বিশের নিচে সেটা অতটা বহিঃপ্রকাশ হয় না, কিন্তু আপনার বিশ পঁচিশ তিরিশ বছর হলে তখন আপনার এই রোগের বহিঃপ্রকাশ শুরু হবে, এবং সেটার বহিঃপ্রকাশটাও কিন্তু বেশ মানে একটু গোপনীয়ভাবে থাকছে।
জি। হুম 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 হুম
যেমন হার্ট ফেলিওর হয়ে যাচ্ছে, তাদের হার্টটা একটু বড় হয়ে যাচ্ছে, হার্টের পাম্পিং একটু কমে যাচ্ছে, কিন্তু তাও টের পাচ্ছে না, কারণ বয়স মাত্র পঁচিশ বছর বয়স। এই বয়সে মানুষের শরীরে প্রচুর মানে প্রাণচাঞ্চল্য থাকে, হয়তো দেখা গেল হার্টের পাম্পিং আপনার আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখা গেল আপনার পঁয়তাল্লিশ হয়ে আছে, নর্মাল হলো পঞ্চাশ পঞ্চান্ন, তো সেক্ষেত্রে হতে পারে।
হুম হুম সেটাই। তার মানে কম বয়সেদেরও মানে ভালোই ঝুঁকি আছে।
কিন্তু যদি সে একটু বেশি টায়ার্ড হয়, আমরা অনেক সময় পাই একটু বেশি টায়ার্ড হয়ে গেছে, আমরা আল্ট্রাসাউন্ড করে দেখতে যাই যে আপনার হার্টের সাইজও বড় হয়ে গেছে, পাম্পিংও কমে গেছে।
হুম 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 সেটাই।
তো এগুলি আবার ইদানিং ট্রিটেবল।
কিন্তু এই একটা এই যে উপসর্গের কথাগুলি বললেন যে যাদের হয় তাদের কি এমন কোনো কমপ্লেন থাকে যে রাতে আমার ঘুম হয় না, এই কমপ্লেনটা কি তারা করেন?
যদি আপনি সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়ার কথা জিজ্ঞেস করে থাকেন, সেক্ষেত্রে তারা রাতের বেলা বলবে না, সেই আপনার ওই একই কথা ঘুরে ফিরে যে তারা দিনের বেলা টায়ার্ড থাকবে, অনেক বেশি ঘুমা ঘুমায়।
হুম হুম কিন্তু উনি বলবেন না যে আমার ঘুম হয় না, কারণ রাতে তো দেখ, কিন্তু আমরা তো দেখবো যে উনি হয়তো ঘুমাচ্ছেন, কিন্তু সেই ঘুমটা তো ঘুম না।
জি জি, ঘুম হয় না ঠিক ওইটা না, মানে ভালো ঘুম হয় না এটুকুই বলতে পারে, কিন্তু ঘুম যাদের হয় না তাদের কিন্তু Sleep Apnea আর হচ্ছে না, তারা তো ইনসমনিয়া বা নিদ্রাহীনতায় আছেন, তারা কিন্তু জাগ্রত অবস্থায় রাতের বেলা বিছানায় শুয়ে আছেন, সুতরাং তাদের Sleep Apnea হওয়ার সম্ভাবনা নাই, তারা তো জাগা জাগা অবস্থায় নিঃশ্বাস নিচ্ছেন।
ভালো ঘুম হয় না, হ্যাঁ, ইনসমনিয়া। হুম হুম। কিন্তু এদের রাতের বেলা ঘুমটা যেভাবে হওয়া উচিত, মানে শান্তিপূর্ণভাবে হচ্ছে না ঘুমটা, হ্যাঁ, কারণ ঘুমের মধ্যে তার দম বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে দেখা যাচ্ছে যে দিনের বেলা উনি টায়ার্ড থাকছেন, দিনের বেলা তার মধ্যে একটা ঝিমুনি ভাব থাকছে, ঘুম ঘুম ভাব থাকছে।
জি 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 এক্ষেত্রে আরেকটা জিনিস সংযোজন করা উচিত, সেটা হলো যে আপনার স্লিপ অ্যাপনিয়ার রাইট অ্যাওয়ে যেটা, মানে তাৎক্ষণিক যে কারেকশন, সেটা হলো কি জেগে যাওয়া।
জি জি হুম হুম
জেগে গেলে আপনি সচেতনভাবে শ্বাস নিলেন।
ও হুম
আমাদের ঘুমের ভিতরে কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসটা অন্যভাবে চলে। আমরা যখন জেগে আছি, সবার সাথে কথা বলছি, আমরা কিন্তু সচেতনভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি।
হুম হুম জি
কিন্তু আমরা যে মুহূর্তে ঘুমাই ঘুমিয়ে পড়লাম পুরোপুরি, তখন কিন্তু একটা অটো পাইলট সিস্টেম টাইপের একটা প্রক্রিয়া কাজ করছে।
কাজ হুম হুম
সেখানে আমাদের ব্রেন থেকে সিগন্যাল যাচ্ছে, ব্রিদিং মাসেলে যাচ্ছে, যেমন ডায়াফ্রাম নামে একটা বড় মাসেল আছে, সেটা বুকের মধ্যে আপনার শ্বাস প্রশ্বাস নেওয়ার যে মাসেলটা আছে, সেইগুলির মধ্যে কিন্তু একটা অটোমেটিক একটা সিস্টেমের ভিতরেই কিন্তু নিঃশ্বাসটা চলছে।
হুম হুম হুম
তো সেই সেটার মধ্যে প্রতিবন্ধক হিসেবে দাঁড়াচ্ছে আপনার Sleep Apnea, যেখানে আপনার গলা দিয়ে বাতাসটা ঠিক মতো যেতে পারছে না। তখন তখন আপনি হঠাৎ করে লাফ দিয়ে বুঝতে পারলেন যে আপনার অক্সিজেন কমে যাচ্ছে, তখন এমার্জেন্সি সিস্টেম অন হয়ে গেল, তখন আপনার শরীরের মধ্যে অ্যাড্রেনালিন হ্রাস হলো, তখন আপনি জেগে কিন্তু কারেকশন করে ফেললেন। যখন আপনার জাগ্রত অবস্থায় কিন্তু Sleep Apnea হয় না, স্লিপ তো আপনার ঘুমাতে হবে, সেটা আপনার কিন্তু পূর্ব শর্ত আছে।
আচ্ছা হুম হুম
Sleep Apnea মানেই আপনি নিদ্রাযুক্ত অবস্থাতেই আপনার আপনার ব্রিদিং এর কোয়ালিটিটা লো কোয়ালিটি হয়ে যাচ্ছে।
সেটাই। তো আপনি শুরুতেই যেটা বলছিলেন যে এটার সাথে কিছু কিছু রোগের সম্পর্ক আছে এবং অনেক ক্ষেত্রে আপনি যেটা খুব গুরুত্ব দিলেন যে hypertension, অল্প বয়সী উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে, আরো কিছু সমস্যা হতে পারে, হার্ট ফেলিয়ারের মতো সমস্যা হতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে কত বছর বা কত দিন কত মাস স্লিপ অ্যাপনিয়ায় ভুগলে বা কোন লেভেলের স্লিপ অ্যাপনিয়ায় ভুগলে পরে এই সমস্যাগুলো শুরু হতে পারে, বা মানে যেহেতু ঝুঁকিটা আছে এবং এই ঝুঁকিগুলির মধ্যে কোনগুলো আগে আগে শুরু হয়, মানে আপনি যদি পর্যায়ক্রমে ধরেন যে একজন লোক দুই বছর ধরে স্লিপ অ্যাপনিয়ায় ভুগছে বা এক বছর ধরে, তার প্রথম সমস্যা কোনটা হতে পারে, বা নাকি সবগুলোই একবারে শুরু হতে পারে বা যে কোনোটাই শুরু হতে পারে?
জি, সিকোয়েন্স বলা যেতে পারে যে একজন ধরেন বত্রিশ বছর বয়সে বা বাইশ তেইশ বছর বয়সের কেউ, তার জন্য আপনার প্রাথমিক উপসর্গ যেটা হবে সেটা হবে ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, সেটা আপনার সেটাতে সে আক্রান্ত হবে এবং সেটা সেটাই সমস্যা হলো যে আমরা যখন ইয়াং মানুষের সাথে ডিল করি, তারা কিন্তু বেশ খানিকটা হাই ব্লাড প্রেশার হজম করে ফেলে তাদের প্রাণচাঞ্চল্যের কারণে, তাদের তারুণ্যের কারণে।
হুম হুম হুম
তো যদি এই জন্য রুটিন ব্লাড প্রেশার চেক করাটা একটা নর্মাল এদেশে হেলদি মানুষের একটা এক্সামিনেশন হয় বছরে একবার করে।
হুম হুম
তো সেখানে যখন আপনি ব্লাড প্রেশার বেশি পেয়ে গেলেন, যেমন একশো পঞ্চাশ পেলেন, খুব বেশি না, একশো পঞ্চাশ পেলেন, আপনি কিছুটা ওবেসিটি পেলেন, তখন কিন্তু কিছুটা সন্দেহ ঢোকানো যেতে পারে যে আপনার স্লিপের অবস্থা কি, আপনি কি রাতের বেলা ঠিক, আপনার পার্টনার কেউ বলছে বা যারা একটু ইয়াঙ্গার তাদের মা বাবা কি বলছে যে ঘুমের মধ্যে অনেক বেশি নাক ডাকা হচ্ছে অথবা ঘুমের মধ্যে অনেক সময় শ্বাস বন্ধ হচ্ছে।
হুম হুম
এটা কিন্তু অধিকাংশ মানুষের চোখে পড়ে যায়, কিন্তু এটা এটা অস্বাভাবিক প্রক্রিয়া।
হুম হুম
আমরা শুনি যে মানুষ ঠাট্টা করেন যে নাক ডাকার কারণে পাশের ঘর থেকে মনে হচ্ছে যে একটা রেলগাড়ির ইঞ্জিন চলছে।
হুম হুম
তো এটা কিন্তু একটা মর্মান্তিক ইনফরমেশন, কিন্তু আমরা খুব হালকাভাবে এবং জোকিংলি আমরা নেই।
নিচ্ছি বা হ্যাঁ, আবার একসময় তো উল্টো ধারণা ছিল যে নাক ডেকে ঘুমাচ্ছে মানে খুব আরামের ঘুম হচ্ছে।
জি জি তো সেই ক্ষেত্রে সেই মানুষের দেখা যাচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে তার পেট অনেক বড় হচ্ছে, কারণ সারাদিনে তাকে খেতে হচ্ছে, যার ফলে আপনার ওবিসিটি কারণে জিনিসটা একটা চক্রাকারে বাড়ছে, যে আপনার ওবিসিটি হচ্ছে, Sleep Apnea বাড়ছে, Sleep Apnea বাড়ছে, খিদা বাড়ছে, তখন আবার খাওয়া হচ্ছে, আবার তখন এটা আপনার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, মানে Sleep অ্যাপনিয়ার জন্য তার ক্ষুধা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ জি, তখন এই আপনার যে এক্সট্রা বডি ফ্যাট আপনার বুকের চারিদিকে একটা বেল্টের মতো কাজ করছে, সেটাও কিন্তু আপনার অবস্ট্রাকশনকে বাড়াই দিচ্ছে।
হুম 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 হুম
তাহলে আমরা দুই লেভেলে অবস্ট্রাকটিভ Sleep Apnea পাচ্ছি, একটা আপনার ইএনটির এরিয়াতে আপনার নাক কান গলার, জি, আর আমাদের শরীরের বুকের চারিদিকে যে একটা ফ্যাটের বড় একটা চাদর, সেটা আমাদেরকে শ্বাসকষ্টকে চাপাচ্ছে।
মানে একটা এখানে গলার পিছনে, হুম হুম
তো এক্ষেত্রে যে একটা হৃদরোগ আছে সেটা একটু টেকনিক্যাল নাম, তাই আমরা কর পালমোনালি, যে আপনার right sided heart disease because of non cardiac reasons.
হুম হুম
তো সে যেটা আপনার বুকের চারিদিকে আপনার বেল বা নিঃশ্বাস ঠিক মতো না নেওয়ার কারণে। তো আপনি যেটা জিজ্ঞাসা করলেন যে কি কি হৃদরোগ বিষয়ক কি কি সম্পর্ক রয়েছে হাই ব্লাড প্রেশার, জি
হ্যাঁ, মানে প্রথম তো যেটা বলেন যে প্রথমে হাই ব্লাড প্রেশারটা মেইন, মানে এবং অল্প বয়সে যদি কোনো রকম কিছু ছাড়াই মানে অস্বাভাবিকভাবে মনে দেখা যায় যে কারোর মধ্যে উচ্চ রক্তচাপ, স্বাভাবিকভাবে তখন তার ঘুমের বিষয়টার একটু খোঁজ খবর নেওয়া উচিত।
জি।